বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি বশীকরণ নিয়ে আসছি জিনের মক্কেলের মাধ্যমে। সূরা জ্বীনের মক্কেল দ্বারা তীব্র বশীকরণ। তাই সবার কাছে অনুরোধ থাকবে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন। ভালো না লাগলে স্কিপ করে বেরিয়ে যাবেন। আজকের বশীকরণটা খুবই সহজ, খুবই সহজ একটি বশীকরণ। আপনি নিয়ম মেনে করতে পারেন, ইনশাআল্লাহ এই বশীকরণে কখনো ফেল হবে না। একেবারে সঠিক নিয়মে করবেন। কাঙ্ক্ষিত ভালোবাসার মানুষ যত দূরে থাক আপনার কাছে চলে আসবে ইনশাআল্লাহ। তাই সবার কাছে অনুরোধ থাকবে নিয়মটা ভালো করে শুনবেন, তারপরে আপনি চালান কাজটি করবেন। প্রথমে যে কোনো শনিবার মনে রাখবেন, নিয়ম হলো যে কোনো শনিবার সকাল আটটা থেকে নয়টার মধ্যে ভোজপাত্রে, বাজার থেকে দশকর্মা দোকান থেকে ভোজপাত্র কিনে নিয়ে আসবেন। সেই ভোজপাত্রে মেশকো জাফরান কালি দ্বারা এই নকশাটি অঙ্কন করবেন। নকশাটি অঙ্কন করিয়া উজান ভাটির নদীতে ভাসাইয়া দিবেন। আরেকটি নকশা অঙ্কন করিয়া আপনার সঙ্গে ব্যবহার করবেন। দুইটা নকশা একসঙ্গে অঙ্কন করবেন। মেয়ে হলে তার মা বাবার নাম লিখবেন, ছেলে হলে ছেলের বাবা মার নাম লিখবেন। তারপরে সূরা সূরা জিনের প্রথম চার আয়াত, চার চার আয়াত তেত্রিশ বার পাঠ করে এই নকশাটায় ফু দিবেন। অবশ্যই আপনি কেবলামুখী হয়ে তারপরে এই নকশা পশ্চিম দিকে ফিরে নকশাটা বসে তারপরে লিখবেন। গোসল করে নেবেন, গোসল করে নেবেন অবশ্যই। পারফিউম বা আতর শরীরের সঙ্গে লাগাই নেবেন, ধূপকাঠি মোমবাতি জ্বালাই নেবেন। কাজের আগে অবশ্যই দুই রেখাত নামাজ পড়বেন। প্রথম রেখাতে সূরা ইখলাস, পরের রেখাতে আলহামদুর সাথে সূরা কাউসার দিয়ে নামাজ পড়ে আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ, আমার কাঙ্ক্ষিত ভালোবাসার মানুষকে আমি আনতে চাই, বা আমার বউকে আনতে চাই, বা আমাদের কোনো তান্ত্রিক করেন যে এই কাজটা আমি করতে চাই, আল্লাহ আমার এই কাজের প্রতি তুমি রহমত নাজিল করো। এভাবে বলে অবশ্যই করবেন। আর নিয়মটা সঠিক মানে সঠিক মেনে তারপরে করবেন। আমি নিয়মটা আবার বলছি, সবাই নিয়মটা ভালো করে মেনে নেবেন। প্রথমে দুই রেখাত নামাজ পড়বেন, আলহামদুর সাথে প্রথমে সূরা ইখলাস, তারপরে আলহামদুর সাথে সূরা কাউসার। তারপর আল্লাহর কাছে বলবেন, যারা অন্য ধর্মের আছেন অবশ্যই যেই দেবীর বা পূজা করেন, উপাসনা করেন, তার কাছ থেকে অনুমতি নেবেন, তার কাছে দয়া মায়া করে বলবেন। সুগন্ধি ব্যবহার করে নেবেন, আতস কেবলামুখী পশ্চিম দিকে বসে মেশকো জাফরান কালি দিয়ে ভোজ পাতায় দুটা নকশা অঙ্কন করবেন। একটি নকশা উজানভাটি একটি নকশা উজানভাটি নদীতে ভাসাইয়ে দিবেন, আরেকটি নকশা সঙ্গে ব্যবহার করবেন। নকশা দুটি লেখার পরে জিনের প্রথম চার আয়াত তেত্রিশ বার পাঠ করে ফু দিবেন। নকশার নিচে অবশ্যই যে কাঙ্ক্ষিত ব্যক্তিকে আনতে চান তার নাম, তার মা বাবার নাম লিখে দিবেন। মনে রাখবেন, নিয়মটা ভালো করে করলে কোনো কাজই অসফল হবে না। নিয়মটা ভালো করে করবেন। তারপরে কিছু না বুঝতে পারলে এত করে বুঝাইয়ে বলার পরও অবশ্যই কমেন্ট করবেন যে বুঝতেছি না কিভাবে করব। দয়া করে কাজে ফেল করা যাবে না, যে কাজটাই করবেন সঠিক নিয়মে সঠিকভাবে করলে ইনশাল্লাহ হয়ে যাবে। আমি নিয়মটা আবারও বলে দিচ্ছি। প্রথমে বাজার থেকে দশকর্মা দোকান থেকে ভোজপাত্র কিনে নিয়ে আসবেন, মেশকো জাফরান কালি নিয়ে কিনে নিয়ে আসবেন। তারপরে কিনে নিয়ে আসার পরে এই নকশাটি লেখার আগে দুই রাকাত নামাজ পড়বেন মুসলিম হলে, হিন্দু হলে যার পূজা করেন তার কাছ থেকে অনুমতি নেবেন। তারপর গায়ে পারফিউম লাগাবেন, কেবলামুখী হয়ে ধূপকাঠি মোমবাতি জ্বালাইয়া এই নকশা দুটো অঙ্কন করবেন দুইটা বোঝপাতায় অঙ্কন করে একটি নকশা দুটি নকশাতেই তেত্রিশ বার করে জিনের প্রথম চার আয়াত, সূরা জিনের প্রথম চার আয়াত, সূরা জিনের প্রথম চার আয়াত তেত্রিশ বার পাঠ করে ফু দিবেন, তাহলে জিন চালান হয়ে যাবে। তারপরে একটি নদীতে, উজানবাটি নদীতে ভাসাই দিবেন, সে নদীতে স্রোত আছে, আরেকটি সঙ্গে ব্যবহার করবেন। কাঙ্ক্ষিত ব্যক্তি সাত দিনের ভিতরে যেখানেই থাকুক পাগলের মতো ছুটে আপনার কাছে চলে আসবে, কোনো সন্দেহ নাই। এখানে লেখা আছে কোনো সন্দেহ নাই। নকশার নিচে কাঙ্ক্ষিত ব্যক্তির নাম ও তাদের মাতা নাম লিখতে হবে। মনে রাখবেন, কোনো খারাপ কাজে এটা ব্যবহার করলে আপনার কিন্তু জীবনের সংশয়, মানে জীবন নিয়ে কিন্তু টানাটানি হয়ে যাবে, এটা আমি বলে দিলাম। কোনো খারাপ কাজে অন্যের বউ ভালো তাকে ভাগায় এনে আমি সংসার করবো, অন্যের মেয়েটা ভালো আমি রিক্সাওয়ালা তাকে এনে সংসার করবো, কোটিপতি হবো, এই চিন্তাধারা করে এই কাজ করা যাবে না। আইন লঙ্ঘন করা যাবে না, দেশ ও দেশের ক্ষতি করা যাবে না। যদি এটা করেন আপনি কিন্তু জীবন সংশয় আছে, জীবন কিন্তু নিয়ে টানাটানি শুরু হয়ে যাবে। কারণ একটা জিন চালান, জিন সুরার আয়াত দিয়ে চালানো দেওয়া একটি ই, এটা ভালো করে বুঝে শুনে করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই সবকিছু মেনে কাজটি করবেন। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।